ইউরোপের শ্রেষ্ঠত্ব লড়াইয়ে কাল স্পেনের মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড। 2012 সালের পর ফের ইউরো জয়ের হাতছানি স্পেনের। অপরদিকে 1966 সালের বিশ্বকাপের পর মেজর কাপ জেতার স্বপ্ন ইংল্যান্ডের। জার্মানিতে চলতি 17তম ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের শিরোপা নির্ধারণী ম্যাচে বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে রোববার রাত 1টায় গত আসরের রানার্স আপ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে ইউরোর সর্বোচ্চ তিনবারের চ্যাম্পিয়ন স্পেন। অপরাজিত স্পেন নাকি চমকপ্রদ ইংল্যান্ড, কার হাতে উঠবে ইউরোপিয়ান ফুটবলের শ্রেষ্ঠত্বের শিরোপা? লড়াইটা ইউরোপের এই দু দলের হলেও এই হিসাব নিকাশ মেলাতে ব্যস্ত গোটা ফুটবল বিশ্ব। তবে কোনো হিসাব নিকাশ নয়, এবারের আসরে এখনো পর্যন্ত অপরাজিত স্পেনকে ফাইনালে ফেভারিট হিসেবে দেখছেন ইংল্যান্ডের কোচ গ্যারেথ সাউথগেট। চলুন ম্যাচ শুরুর আগে দেখে নেওয়া যাক দু দলের পরিসংখ্যান কি বলছে। ইউরোকাপে এখনো পর্যন্ত কোনো ট্রফির দেখা পায়নি ইংল্যান্ড। এবারের আসরে শুরু থেকেই খুব একটা ভালো যাচ্ছিল না ইংলিশদের। গ্রুপ পর্বে সার্বিয়ার সঙ্গে জয় পেলেও ডেনমার্ক ও স্লোভেনিয়ার বিপক্ষে পয়েন্ট হারায় হ্যারি কেইনরা। তবে শেষ 16তে স্লোভাকিয়াকে হারিয়ে ছন্দে ফেরে দলটি। কোয়ার্টারে সুইজারল্যান্ডের বিপক্ষে ট্রাইবেকারে জয় আর সেমিতে যেন এক অন্য ইংল্যান্ড। বেলিংহাম, হ্যারি কেইনদের অনবদ্য পারফরমেন্সে নেদারল্যান্ডসকে উড়িয়ে ফাইনাল নিশ্চিত করে 1966-র বিশ্বকাপ জয়ী দলটি। অন্যদিকে এবারের আসরে পুরো টুর্নামেন্টে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে ফুয়েন্তের শিষ্যরা। অপরাজিত থেকে নিজেদের করে তুলেছেন শিরোপার যোগ্য দাবিদার হিসেবে, যার কারণে স্প্যানিশদের ফেভারিট মনে করছেন ইংলিশ কোচও। তবে হেড টু হেডে সব দিকে এগিয়ে ইংল্যান্ড। সব প্রতিযোগিতা মিলিয়ে এখনো পর্যন্ত তারা 27 বার মুখোমুখি হয়েছে স্পেনের, যেখানে ইংলিশদের 14 জয়ের বিপরীতে 10 জয় স্পেনের আর 3টি ম্যাচ ড্র। এদিকে ইউরোতে চারবারের দেখায় একবারও জয় পায়নি লুইস দেলা ফুয়েন্তের দলটি। ইংল্যান্ডের পরিসংখ্যানের খাতা ভারী হলেও এবারের আসরে অপ্রতিরোধ্য স্পেন। 1966 সালে প্রথমবারের মতো ইউরোর কোয়ার্টার ফাইনালে স্প্যানিশদের ট্রাইবেকারে হারায় ইংলিশরা। এরপর 2018 সালে সর্বশেষ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগেও স্পেনকে হারায় ইংল্যান্ড। যদিও সেসব এখন অতীত। স্পেনের এই দলকে হারাতে হলে যে ইংলিশদের কঠিন পরীক্ষাই দিতে হবে, সেটা এই দুই দলের সাম্প্রতিক পারফরমেন্সের দিকে তাকালেই আঁচ করা যাচ্ছে। কিন্তু নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো ইউরো জয়ের স্বাদ পেতে মরিয়া হয়ে থাকবে ইংলিশরা। Mahmudul Ashik, N Sports.